Good ball, good ball, সুযোগ আছে ভোপাল, বিকাশ শট নিলেন, গুড বল শুভঙ্কর, আক্রমণ বরাবর সুযোগ আছে, গোল হতে পারে বাপন, সুযোগ, শট, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা সালাউদ্দিন, গোল হতে পারে
দুশো সাত নম্বর বুথ তৃণমূল কংগ্রেস মুন্সিঘেরি। তো শুরু হতে চলেছে।
শুভঙ্কর।
তো এদিকে আছে রাজকুমার একাদশ। তো আজকের দিনের দ্বিতীয় ম্যাচ ভালো আছে তো?
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের দুশো ষাট নম্বর বুথ তৃণমূল কংগ্রেস football একাদশ মুন্সিঘেরির দুশো ষাট নম্বর বুথের তৃণমূল কংগ্রেস সভাপতি
এদিকে রাজকুমার একাদশ কিন্তু আজকের দিনের
জগৎ ঝাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নীল লাল জার্সিতে দুশো ষাট নম্বর বুথ।
দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে। তো শুরু হতে চলেছে। এদিকে আছে
রেফারির বাঁশি, কিক অফ খেলা শুরু। বাপন, বাপন থেকে বিকাশ, ডান প্রান্ত বরাবর Anarul, forward through pass clear করেছে ভোপাল, রিয়াল বল হেড করে ক্লিয়ারেন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা নীলকমল, বল দখলের লড়াই, চমৎকারভাবে অমরেশ বাড়িয়ে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর, রিসিভটা ঠিক হয়নি ওখানে।
নীলকমলের দারুণ পাস কিন্তু, ও
দুশো ষাট নম্বর বুথ তৃণমূল কংগ্রেস football একাদশ মুন্সিঘেরি। বাপন, বাপন থেকে আকাশ, বাম প্রান্ত বরাবর আকাশ, মাইনাস করতে পারলে বেটার অপশন, গুড বল,
ও খুব সুন্দর বাঁচিয়ে দিয়েছে কিন্তু।
চমৎকার বলটি রেখেছিল কিন্তু ক্লিয়ার করে দিয়েছে ওখানে নীলকমল, বুদ্ধিমত্তার পরিচয় দিলেন নীলকমল। ভাসানো বল হেড করে ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়ে গেছে অমরেশ, অমরেশ রাখতে পারলেন না, দারুণ জায়গায় বলটা পেয়েছিল, ক্লিয়ার করে দিয়েছে ধনু, সেখান থেকে নবজিৎ, বাড়ানো বল, একটু টাচটা বড় হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো, গোলকিক। পজিশন দেখছেন, বাড়িয়ে দিয়েছেন সামনে সালাউদ্দিন, সেখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বাপন হোল্ড করছেন, ব্যাক টু আনারুল। আক্রমণে দুশো ষাট নম্বর বুথ তৃণমূল কংগ্রেস football একাদশ মিলন, মিলন বাড়ানো বল, রাজু কোথায় রাখলেন রাজু, চেস্ট ট্যাপে বলটা নামাতে পারতেন, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং, বাপন গুড বল, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা সালাউদ্দিন, গোল হতে পারে, ডান পায়ে যদি টাচ করতে পারতেন, আরো আগে টাচটা দিতে পারতেন, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়াতে পারতেন সালাউদ্দিন, মিস করে গেলেন।
লম্বা শট, প্রসেনজিৎ হেড করেছে আনারুল, বল দখলের লড়াই, কিক নেওয়ার জন্য তৈরি আনারুল, সিংটার স্টপার, বাড়ানো বল, অফসাইড, জাস্ট অফসাইড জন্য তৈরি প্রসেনজিৎ। লম্বা শট, হেড করে ক্লিয়ারেন্স, সেখান থেকে বল দখলের লড়াই, এক্ষেত্রে ফাউল, পেছন থেকে যেভাবে ব্লক করার চেষ্টা করছিলেন বিহাইন্ড ফ্রম the ball, যার ফলে রেফারি বাঁশি বাজিয়েছেন ফাউলের। প্রথমার্ধের খেলা খানিকটা সময় গড়িয়েছে, খেলার ফলাফল শূন্য শূন্য। আনারুল কিক নেওয়ার জন্য তৈরি, ভাসানো বল বাম প্রান্ত বরাবর, সুযোগ আছে, গোল হতে পারে বাপন, সুযোগ, শট, কর্নার। গোলরক্ষকের প্রশংসা করব প্রসেনজিতের, ফিস্ট করে দিয়েছেন, জন্য তৈরি ভোপাল, বল পেয়ে গেছে রাজু, রাখতে পারেনি, সেখান থেকে আশিক মিসপাস, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, মাসানো বল ডান প্রান্ত বরাবর, দেখা যাক ডান দিক থেকে সম্রাট গতি বাড়িয়ে, সম্রাট ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ভাসানো বল, গুড বল, আরো জায়গাটা নিতে পারতেন শুভঙ্কর, বলটা যখন এয়ারে ছিল আরো পিছিয়ে আসতে পারতেন। মিলন কাকে দেবেন স্কোয়ারে, নবজিৎ একটু সময় নিয়ে ফেললেন নবজিৎ, ক্লিয়ারেন্স ওখানে সালাউদ্দিনের, নব গুড ইন্টারসেপশন ওখানে, good ball, good ball Salauddin, সেখান থেকে আনারুল, বাড়ানো বল উদ্দেশ্য সালাউদ্দিন, কিন্তু সরাসরি গোলরক্ষক অনেকটা গতি বাড়িয়ে আউটিং খুব ভালো ছিল বলটা নিচে। ধনু থেকে ভোপাল, ধনু গুড বল, শুভঙ্কর আক্রমণে যাওয়ার চেষ্টা, শুভঙ্কর মাইনাস করেছেন, সেখান থেকে রাজু মিস পাস, ক্লিয়ারেন্স, ফিরতি আক্রমণে, গুড বল, গুড বল, সুযোগ আছে ভোপাল, বিকাশ শট নিলেন। সময় কিন্তু একটা ফ্যাক্টর, যে কোনো মুহূর্তে বাঁশি বেজে যেতে পারে। এর সাথে রেফারির বাঁশি, রেগুলেশন টাইম এনারি টাইমের খেলা কমপ্লিট, ম্যাচ চলে গেল টাই ব্রেকারে।
বলতে বলতে খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। তো এখন টাই ব্রেকারের মাধ্যমে খেলাটা শেষ হবে, তো দেখতে থাকুন।
দেখা যাক কোন দল টাই ব্রেকারে জয়লাভ করে।
আর টাই ব্রেকারটা চ্যানেলের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারো।